সো বন্ধুরা, আমি এখন আছি হাওড়া মঙ্গলাহাট নবীন হাটের কাছেই একদম। তোমরা দেখতে পাচ্ছ কুর্তির দোকান একদম ভ্যারাইটিস দুর্গাপুজোর আইটেম আছে, তোমরা দেখতে পেয়ে যাবে এখানে। আর তোমরা পুরো নবীন হাটের কাছেই আসবে, এসে দাদার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা সবকিছু জানতে পেরে যাবে। আর দাদাদের আরেকটা ভেতরে দোকান আছে, সব রকমই আইটেম আছে দাদাদের কাছে। আর এটা কিন্তু আমার আরেকটা চ্যানেল আছে যেটা fantasy blog two point zero, এই চ্যানেলে এটা আসবে না, এটা আসবে আমার যে নতুন চ্যানেলটা খোলা আছে it's Atanu blog two point zero, ওই চ্যানেলের ভিডিওটা আসবে, তোমরা দেখে নিয়ে গিয়েও। আর যদি তোমরা যদি আমার আগে ভিডিও দেখে থাকো, যেটা আরেকটা চ্যানেল আছে সেই চ্যানেলে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই চ্যানেলটা একবার ভিজিট করবে। ভিজিট করে তোমরা নিত্য নতুন ভিডিও যারা যারা চাইছিলে কুর্তির ভিডিও, নাইটির ভিডিও, শার্টের ভিডিও, সেই সব ভিডিওগুলো এই চ্যানেলটায় পেয়ে যাবে, নতুন চ্যানেলটায়। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
পিসের মধ্যে আসবে, ঠিক আছে। এটা ওয়ান পিসের মধ্যে জ্যাকেট, জ্যাকেট সিস্টেমের মধ্যে এটা স্মোকি যেটা বলে, কেউ জ্যাকেট ছাড়াও পরতে পারবে, কেউ জ্যাকেট দিয়েও পরতে পারবে। আর এই বাটন বাটনগুলো ভাববেন যে প্লাস্টিকে লাগানো, প্লাস্টিক সব রিপিট দেবো। আমাদের কাছে মালের কোয়ালিটি কোয়ালিটি কম্পেয়ার করুন, কাপড় রেট নিয়ে কম্পেয়ার করবেন না, কোয়ালিটি কম্পেয়ার করুন। কোয়ালিটিটা সব থেকে বেস্ট। তিনশো তিরিশ টাকা এটার দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। ছটা কালার শেডিং পেয়ে যাবেন। আমি এই কালার শেডিংটা দেখিয়ে দিচ্ছি, ধর ধর এই বন্ধুটা, এটা কালার শেডিং দেখুন, এটা মেরুন আছে, এই মেরুনের টাইপের মধ্যে মেরুন জ্যাকেট, নেভি ব্লু টাইপের মধ্যে, মানে খালি যে ওই যে মালটা আবার দেখায় রেখে দে মালটা, এই যে সবাইকে বলতে হয় যে দেখুন এই মালটার মধ্যে ছটা কালার শেডিং, এই যে ব্ল্যাকের ব্ল্যাকটা কমন থাকবে, এর মধ্যে navy blue, skin, sky, green, red, যে যে কালার গুলোর সঙ্গে অ্যাটাচ করা থাকবে সেই সেই কালারের জ্যাকেট দেওয়া থাকবে। এরকম তা আপনাকে দেখিয়ে দিচ্ছি কালার গুলো। ইয়েলো আছে, এর সাথে ইয়েলো অ্যাড করা আছে, ব্ল্যাকের সাথে ইয়েলো আছে, স্কাই এর সাথে ব্ল্যাক অ্যাড করা আছে, স্কাই আছে, ব্ল্যাকের সাথে রেড অ্যাড করা আছে, রেড আছে, পিচের সাথে ব্ল্যাক অ্যাড করা আছে, পিচ কালার আছে, নেভি ব্লুর সাথে রেড অ্যাড করা আছে, মানে ব্ল্যাকটার সাথে নেভি ব্লু, রেড এর সাথে নেভি ব্লুটা ভালো দেখাবে বলে করা হয়েছে এরকমই, না তো ব্ল্যাকটা কমন ছিল। এখানে যেমন মেরুনের সাথে ব্ল্যাক, এটাও মেরুন কালারের জ্যাকেট দেওয়া আছে। আপনাকে এই রেঞ্জের মধ্যে একটুখানি সামনে পুজো আসছে, পুজোর মধ্যে একটুখানি অ্যান্টিক কালেকশন, এইসবগুলো, এগুলো ইম্পোর্টেড মাল, কাপড় ধরলে বুঝতে পারবেন এগুলো ইম্পোর্টেড মাল।
ইম্পর্টেন্ট
এ মালের কাপড় কোয়ালিটি, মালের শাইনিং, এই মালে পুরো ইন্টারলক দেওয়া থাকবে, একটু দামির মধ্যে আসবে। হ্যাঁ, ইন্টারলকও সাইডে দেওয়া থাকবে প্রত্যেকটা মালে, হাতায়, বডিতে, সব জায়গাতে।
ইন্টারলক দেওয়া আছে,
আপনারা দেখুন এই যে ইন্টারলক দেওয়া আছে প্রত্যেকটা মালে, এই জায়গাগুলোতে, হ্যাঁ সব জায়গাতে দেওয়া থাকবে, কলারে ফলারে সব জায়গাতে।
ইন্টারলক দেওয়া আছে
এগুলো চার কাঁচা সেলাই নয়, পাকা সেলাই করা আছে। দেখুন ভিতর থেকে ইন্টারলকও দেওয়া আছে, ভিতর থেকে ইন্টারলকও দেওয়া আছে। এই একটা দামি মালের একটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা লোক আসুন, দেখুন আগে আমাদের মালের কোয়ালিটি। এটা তিনশো ষাট টাকা দাম আছে, three sixty, Three sixty.
three six.
পাঁচ পিসের কালার চার্ট আসবে, পাঁচটা কালার আসবে। এটার মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছে আপনাকে।
এটা একদম লেটেস্ট আইটেম, জিন্সের কাপড়ের মধ্যে ডেনিম। সবাই বলে যে আপনার বাইশ কেজি রিয়ন, কেউ টোকো কাপড় বলে, আমি বলবো এটা জিন্স আছে, আপনারা আসুন দেখুন, এটা ওয়াশ করা আছে, এটা ওয়াশ করা জিন্স আছে, এটা হ্যাঁ জিন্স আছে, এটা ওয়াশ করা জিন্স আছে, টোকো কাপড় না, এটা ওয়াশ করা জিন্স।
দেখুন জিন্স আছে।
আসুন দেখুন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না এটা জিন্স। এটার মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। এখন আপনারা যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে আমার নম্বর দিয়ে দেবো আপনাদেরকে, আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিলে আমি আমার এই মালের ভ্যারাইটি আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
আমি দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা স্ক্রিন থেকে নাম্বার নিয়েও তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো।
হ্যাঁ
সেখান থেকে যোগাযোগ করে তোমরা যেটা বুঝতে পারছো না ভিডিওর মধ্যে সেটা প্রপার ফটোটা চেয়ে নিতে পারো।
হুম,
যেই সাইডে দাদাকে একবার ফটোটা পাঠাবে, দাদা ওটা দেখে ভালোভাবে ফটোটা তুলে পাঠিয়ে দিলে তাহলে তোমরা দাম ফাম সবই জানতে পেরে যাবে।
আমাকে কল করলেও আমাকে কল করলে আমি প্রত্যেকটা মালের ফটো আমি ফটো সব হোয়াটসঅ্যাপ করে দেবো, রেটও পাঠিয়ে দেবো, কালার চার্ট বলে কালার চার্টও পাঠিয়ে দেবো। যাদের অসুবিধা হচ্ছে যে কালার চার্টটা কেরম হবে, আমি কালার চার্টটাও পাঠিয়ে দেবো। কোনো দিক থেকে অসুবিধা হবে না, একবার আমাকে ফোন করুক, আসুক আমার দোকানে। যারা, আমি একটা কথা হলো অনলি ফর হোলসেলার, যারা হোলসেলার তারা আমার কাছে আসুক, কালার চার্ট, মালের রেট, মালের সাইজ যা যা হবে আমাকে জিজ্ঞেস করুন। আমি একবার না দশবার ফোন করলেও এনি টাইম রাত্রি বারোটা পর্যন্ত ফোন করুন, আমি সব সময় ফোন ধরবো। আর কালার চার্ট থেকে যা কিছু, মানে আমার দোকানে আসতে যদি কোনো প্রবলেম হয়, যারা হাওড়া থেকে আসছেন বা শিয়ালদা থেকে আসছেন, তাহলে আমাকে আর ফোন করে নিন যে আমি এই জায়গা থেকে আসছি, আমি আপনাকে পুরো ডিটেলসে বলে দেবো। আর আমার হোয়াটসঅ্যাপের মধ্যে ম্যাপের এ করা আছে, গুগলের ম্যাপের এ করা আছে, ওখান থেকে ম্যাপ খুললে আপনি আমার কাছে ইজি ভাবে আসতে পারবেন। এর মধ্যে গেঞ্জি রিঙ্কেল, পুজোর সামনে চলে এসেছে গেঞ্জি রিঙ্কেল, মানে এই রিঙ্কেল কাপড়ের খুব ডিমান্ড আছে এখন, এখন রিঙ্কেল কাপড় চলছে। ওয়ান পিস, একদম নিউ ওয়ান piece, পুজোর কালেকশন, কিছু কিছু কালেকশন আমরা এখন রেখেছি, আপনি হ্যাঁ দেখাবো বলে কিছু কিছু কালেকশন রাখা আছে।
ওয়ান পিস
এগুলো পুরো রিঙ্কেল কাপড়, গেঞ্জি কাপড়, আপনারা ধরলে বুঝতে পারবেন গেঞ্জি রিঙ্কেল কাপড়।
গেঞ্জি কাপড়
এ মালও সাইডে পুরো ইন্টারলক দেওয়া আছে, পুরো ইন্টারলক দেওয়া আছে, তিনশো ষাট টাকা দাম আছে।
ইন্টারলক দেওয়া আছে, তিনশো ষাট
মালের কাপড় কোয়ালিটি, মাল আগে একবার এসে দেখুন। এটা আপনাকে আরো ওয়ান পিস দেখাচ্ছি। এরা সিপনের মাল দেখুন, ওয়ান পিস টাইপের সিপনের ওয়ান পিস, এরকম ব্যাগ দেওয়া। এবার হ্যাঁ, এই ব্যাগ দেওয়া সিপনের এই ওয়ান পিস গুলো খুব এখন চলছে।
ব্যাগ দেওয়া আছে,
এই মালের কাপড় কোয়ালিটি দেখুন, কালার ওয়ালার একটুখানির জন্য মাল ফেড হবে না, ভিতরে অস্তরও দেওয়া আছে।
ভেতরে অস্ত্র দেওয়া আছে,
হ্যাঁ, ভিতরে অস্তর দেওয়া আছে, এটা তো যতটা আছে এরকম ভিতরে অস্তর দেওয়া আছে। আপনারা যারা ভাবছেন যে অস্তর নেই মালটা কিরকম, ইন্টারলকও দেওয়া আছে, ইন্টারলকও দেওয়া আছে।
ইন্টারলকও দেওয়া আছে,
যারা ভাবছেন যে একদম লো কোয়ালিটি, একবার দেখুন, মন থেকে চিন্তা ভাবনা না করে সামনে আসুন, এসে দেখুন। চারটে করে কালার চার্ট আসবে, ঠিক আছে। এটা একটা প্রিন্টও আসবে, আপনাকে প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা প্রিন্ট আসবে, এটাও চারটে কালার আসবে, black, white, tomato, sea green আর হোয়াইট, চারটে কালার শেডিং আসবে।
চারটে colour, চারটে কালার সেটিং আছে।
আরো প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, মানে আগস্ট মাসের ফার্স্ট উইক থেকে আরো নতুন নতুন প্রিন্ট এসব মালে আসবে, আরো নতুন ডিজাইন আসবে। আপনারা দাদা চ্যানেলটাকে ফলো করলে, সাবস্ক্রাইব করে রাখলে এটা আপনারা নতুন নতুন যে মালগুলো আমরা ভিডিও দেবো সেটা আপনারা দেখতে পাবেন।
আপডেট গুলো পেতে থাকবে।
আপনাকে এবার কিছু শর্ট মাল দেখিয়ে দাদা, কিছু শর্ট, পুজো আসছে, সবাই শর্ট মালের ডিমান্ড করে, কিছু শর্ট মাল দেখিয়ে দিচ্ছি। জ্যাকেট স্টাইলের শর্ট মাল, এটা ইনার জ্যাকেট, এখন যে মেয়েরা সব থেকে বেশি চলছে inner jacket, inner jacket এই একটা কাপড়।
Inner jacket
আর সব থেকে প্রথম কথা হচ্ছে এর মধ্যে লো কোয়ালিটিরও আছে, এটা আছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি।
দুশো কুড়ি,
এটা ওই সেম টাইপের জ্যাকেট, খালি এটা দুশো সত্তর টাকা, পঞ্চাশ টাকার ডিফারেন্স তার কাপড়, কারণ পঞ্চাশ টাকার ডিফারেন্স তার কারণ কাপড় কোয়ালিটিটা একবার নিজের চোখে এসে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
দুশো সত্তর,
দুশো কুড়ি আর দুশো সত্তরের মধ্যে কাপড় কোয়ালিটির কি ডিফারেন্স আছে। যারা কাপড় কোয়ালিটিটা বুঝবেন তারা আসুন, একবার দেখলে বুঝতে পারবেন। দুশো কুড়ি, এটা দুশো সত্তর, দুটো আলাদা আলাদা টাইপের। এর মধ্যে আরো ভ্যারাইটি আছে দুশো সত্তর টাকার মধ্যে, আমি আপনাকে দেখাচ্ছি। এই একটা মানে দুশো সত্তর টাকা, টু সেভেন্টি। এটাও ইনার জ্যাকেট আলাদা আলাদা আছে, ঠিক আছে। এটার মধ্যে ইনার জ্যাকেট আলাদা আলাদা আছে। ওই মালটা আবার এর মধ্যে ধর চারটে কালার সেটিং আছে, আমি কালার চার্টটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। কালার চার্টটা আমি আপনাকে দেখিয়ে দেবো, এর মধ্যে কালার চার্টটা খুব ভালো আছে। দাঁড়াও ধরো, দেখুন সবাই কালার চার্ট সব মালে এরকম, এই শর্ট মালে এরকম ক্যাটলগ দেওয়া থাকবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে ক্যাটলগ থাকবে। আর কালার চার্ট এরকম থাকবে, হোয়াইট আছে, খুব সুন্দর কালার চার্ট আছে, পিচ কালার আছে, মেরুন আছে, পার্পেল কালার আছে, light purple colour, deep purple নয়, লাইট পার্পল। আর ক্যাটলগ প্রত্যেকটা মালে দেওয়া আছে, প্রত্যেকটা মালে ক্যাটলগ দেওয়া থাকবে।
লাইট পার্পল,
এই মালের মধ্যে আর একটা শর্ট মাল আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। শর্ট মালটাতে ওই স্টাইলেরই মালটা, খালি কাপড়টা আলাদা, একটু লুকটা আলাদা।
লুকটা আলাদা,
হ্যাঁ শর্ট, এটাও ইনার জ্যাকেট আছে, এটার মধ্যে সব মালের মধ্যে অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে, দুশো কুড়ির মধ্যে থেকে দুশো সত্তর পর্যন্ত।
শর্ট
যারা কেউ ছোট করতে পারবেন, কেউ বড় করতে পারবেন। ইনারে যেরকম দেওয়া থাকে প্রত্যেকটা মালে দেওয়া আছে, ছোট বড় অ্যাডজাস্টমেন্ট করার জায়গা দেওয়া আছে। যারা মনে করেন কেউ একটুখানি বাড়িয়ে পড়তে চাইলো সে বাড়িয়ে পড়তে পারবে, খালি অ্যাডজাস্টমেন্টটাকে বাড়িয়ে দিতে হবে, দুটো দুদিকেই দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে, আমাদের প্রত্যেকটা মালে কোয়ালিটি।
দুদিকে দেওয়া আছে,
এটারও চারটে কালার চার্ট আছে, হ্যাঁ চারটে কালার চার্ট আছে।
চারটে কালার চার্ট,
এই একটা মাল দেখুন এখন এরকম চলছে, ভিতরে ইনার ওপরে নেটের টপ টাইপের, এই মালটা এখন প্রচুর চলছে।
টপ টাইপের,
হ্যাঁ এর চারটে কালার সেটিং আসবে, এটার দাম আড়াইশো টাকা পড়বে, টু ফিফটি।
আড়াইশো টাকা।
একদম পুজোর মধ্যে নিউ কালেকশন, যেটা একদম নিউ কালেকশন চলছে, খুব ভালো চলছে। একবার এসে আমার মালের কাপড় কোয়ালিটি মাল দেখুন, এটা ভিতরে ইম্পোর্টেড ইনার আছে, ইম্পোর্টেড ইনার আছে, ভিতরে যেহেতু ইন্টারলকও দেওয়া আছে প্রত্যেকটা মালে, আমরা দেখিয়ে দিতে পারবো প্রত্যেকটা মালে।
ইনার আছে,
হ্যাঁ, এটা লাগা গেঞ্জি, গেঞ্জি রিঙ্কেল, হ্যাঁ গেঞ্জি রিঙ্কেল চারটে ক্রপ টপ যেটা বলে ক্রপ টপ, এটা ক্রপ টপ, এটা ক্রপ টপ, এটা পুরো এমব্রয়ডারি করা আছে সুতোর মধ্যে, দুশো কুড়ি টাকা দাম আছে, দুশো কুড়ি।
গেঞ্জি রিক্সা দুশো কুড়ি,
আর কম রেঞ্জের যারা টপ চাইছেন, কম রেঞ্জের আমার কাছে প্রচুর ভ্যারাইটি চলে আসবে। খালি একবার হোয়াটসঅ্যাপে আমার সাথে আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপে অ্যাড হন, আমি আপনাকে দেড়শো টাকা, এটা একশো চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে, একশো চল্লিশ টাকা রেঞ্জে চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আমার কাছে আছে।
একশো চল্লিশ,
সব ডিজাইন তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা বলে আমি আপনাকে কম রেঞ্জের মালগুলো দেখিয়ে দিচ্ছি। কম রেঞ্জের মালগুলো একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা রিয়ন কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে।
একশো চল্লিশ,
একদম আসুন, এসে দেখুন মালের কাপড় কোয়ালিটি। আরো দেখাচ্ছি একশো চল্লিশ টাকা রেঞ্জের মাল, এটা জ্যাকেট স্টাইলের মধ্যে মাল আছে, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা ছ পিসের কালার চার্ট।
একশো চল্লিশ,
এসে দেখুন, এটা জ্যাকেটটা খুলেও বাড়াতেও পারবেন, যে যেরকম ভাবে পরতে চান জ্যাকেটটা খুলেও পরতে পারবেন, রেখেও যার যেটা ইচ্ছা।
যার যেটা ইচ্ছে।
এই একটা মাল দেখুন একশো চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে, এই একটা মাল দেখুন একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ,
আরো ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি তো ফটো আমার কাছে নেই, এখন স্যাম্পল লাগানো নেই, আমার ওই দোকানে আছে। আমি আপনাকে যদি কেউ আরো রেঞ্জ এই মালের মধ্যে আরো ভ্যারাইটি দেখতে চান, আমার নম্বরে এ করবেন, হোয়াটসঅ্যাপে খালি মেসেজ করে দেবেন যে শর্ট মাল লং মাল লিখে পাঠান, আমি আপনাকে ফটো পাঠিয়ে দেবো। এটা গেঞ্জি রিঙ্কেল, যারা ডবল এক্সেল মাল চান আমার কাছে ডবল এক্সেল মালও পাবেন, আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত ডবল এক্সেল মাল পাবেন, ট্রিপল এক্সেল মাল পাবেন। যারা গেঞ্জি রিঙ্কেল কাপড়ের মধ্যে পুরো ইন্টারলক দেওয়া, যারা ভাবছেন যে লো কোয়ালিটির সেলাই খুলে যাবে, এই চিন্তা ভাবনাটা না করে একবার আমার দোকানে আসুন, ডাবল এক্সেল ট্রিপল এক্সেল এর মালের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। যেরকম মালের কোয়ালিটি পাবেন সেরকম মালের সাইজ পাবেন। সাইজটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, পঞ্চাশ বডি আছে, পঞ্চাশ বডি আছে, আটচল্লিশ বডিও আছে।
পঞ্চাশ বডি,
আপনারা আসুন, দুটো সাইজ পাবেন, আটচল্লিশ পঞ্চাশ। যারা যেরকম সাইজ নিতে চান সেরকম হিসাবে সাইজ পেয়ে যাবেন। একবার আসুন, আমাদের মালের কাপড় কোয়ালিটি, কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি দেখুন, মালের সাইজ দেখুন। যারা রেট কোয়ালিটি কম্পেয়ার করুন, রেট কম্পেয়ার করবেন না। এটা দুশো আশি টাকা দাম পড়বে, গেঞ্জি রিঙ্কেল কাপড়, আর পুরো মালে ইন্টারলক দেওয়া আছে, আর পঞ্চাশ বডি আছে।
পঞ্চাশ বডি আছে,
হ্যাঁ একদম পঞ্চাশ বডি। আমি একটাই কথা বলবো, আমার মালে কোয়ালিটি কম্পেয়ার করুন, রেট কম্পেয়ার করবেন না। এই একটা শার্ট স্টাইলের মাল দেখুন, শার্ট স্টাইলের, এখন এটা মানে একটু ফ্যান্সি শার্ট, শার্ট তো নর্মাল হয়, এখন তো ওইসব শার্ট অনেক মানুষ পরে যে একটুখানি ফ্যান্সির মধ্যে শার্ট, এগুলো সব রিপিট মারা আছে। এগুলো যে ভাবছে মানুষ খুলে যাবে বা কিছু হবে, আমি আপনাকে দেখিয়ে দিতে চাই, এগুলো সব রিপিট মারা। আমাদের মাল যেগুলো এইটটি পার্সেন্ট মাল সব রিপিট দেবো, আপনি বুঝতে পারবেন এখানে সব আর ভিতরে লাইকা দেওয়া আছে বলে প্রত্যেকটা মাল রিপিট মারা, প্রত্যেকটা মাল। মালটা দেখুন, শার্ট স্টাইলের মধ্যে ভিতরে অস্ত্র দেওয়া আছে, গেঞ্জি রিঙ্কেল কাপড় আছে, পুরো মালে ইন্টারলকও দেওয়া আছে। এই যে মুখে বলবো তা নয়, আমি আমি দেখাচ্ছি প্রত্যেকটা মালে ইন্টারলক দেওয়া আছে, যেগুলো দামির মধ্যে দুশো আশি টাকা রেঞ্জের মধ্যে এটা আছে।
ইন্টারলক আছে, দুশো আশি,
হ্যাঁ, কালার গ্যারেন্টি আছে, ছটা কালার শেডিং পাবেন, কালার গ্যারেন্টি পাবেন প্রত্যেকটা মালে। মানে একটু উঁচু রেঞ্জে দুশো টাকা রেঞ্জের উপর থেকে যে মালগুলো নেবেন প্রত্যেকটা মালে কালার গ্যারেন্টি পাবেন, কালার গেলে মাল ফেরত আছে। হট মালে এই একটা ভ্যারাইটি দেখুন, এটা ওই সেম দুশো নব্বই টাকা দাম আছে। এটা চায়না ইম্পোর্টেড কাপড় আছে, হ্যাঁ কিলার কাপড় বলে এটাকে।
দুশো নব্বই, চায়না ইম্পোর্টেড,
এটা হচ্ছে, এটা পুরো সেলাই করে বসানো আছে, ভাববেন যে আঠা দিয়ে বসানো আছে উঠে যাবে, শার্ট স্টাইলের মধ্যেই। অনেক লোক ভাববে যে উঠে যাবে, না এটা উঠবে না, তার কারণ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে সব সেলাই করে বসানো আছে, দেখতে পাবে সব সেলাই করে বসানো আছে একটু কারণের জন্য।
সেলাই করে বসানো আছে,
হ্যাঁ, আর ফর্টি চেস্টের মাল আছে, চল্লিশ বডি। হ্যাঁ চল্লিশ বডি।
চল্লিশ বডি,
যে বলবে যে সাইজ ছোট বলছে, সাইজ ছোট আছে, আমি একটা বলবো আসুন এসে দেখুন, সাইজ দেখে যান, মালের দেখে যান। আমি আপনাকে এরকম শার্ট স্টাইলে আরো একটা ভ্যারাইটি দেখাচ্ছি। এখন শার্ট স্টাইলের মধ্যে ভ্যারাইটি চলছে, এই একটা শার্ট স্টাইলের মধ্যে ভ্যারাইটি, ইম্পোর্টেড কাপড় আছে, এটা তিনশো দশ টাকা দাম আছে। এটাও চল্লিশ বডি আছে, ছটা কালার, এই পাঁচটা চারটে কালার শেডিং আছে। এই পকেটটা হচ্ছে আপনার মানে একটু ফাঙ্কি স্টাইল স্টাইল, কিন্তু এটা পকেট নয়, এই স্টাইল স্টাইল টাইপের শার্টের মধ্যে এই একটা আছে। এ শার্টের মধ্যে আমরা রিবনের মধ্যে চেকের মধ্যে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
চেকের মধ্যে,
চেকের মধ্যে চেক, চেকের অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, আটটা দশটা। এরকম একটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে চেক এখন চলে, হোয়াইট ব্ল্যাক,
হোয়াইট বেলা,
হুম ব্ল্যাক হোয়াইটের মধ্যে চেক খুব ভালো চলে। যারা হোয়াইট ব্ল্যাকের মধ্যে চেক চান, আরো লাল কালো চেক আছে, হোয়াইট ব্ল্যাকের চেক আছে, আরো ভ্যারাইটি আছে, আসুন এসে দেখে যান।
ওই মালটা দেখ, ওই মাল তাড়া তাড়া মাল,
দেখে দিচ্ছি। দেখুন কম রেঞ্জের মধ্যে একটা খুব ভালো মাল, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে খুব শর্ট একটা মাল, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা। হ্যাঁ, তো আবার এটা আটত্রিশ বডি আছে।
একশো চল্লিশ,
যারা ভাববেন যে একশো চল্লিশ টাকা কি করে দিচ্ছেন, একশো চল্লিশ টাকা।
আটত্রিশ, আটত্রিশ,
দেখুন পুরো কাজটা আপনারা বুঝতে পারবেন, একশো চল্লিশ টাকা। আরো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আপনাকে একশো চল্লিশ টাকার মধ্যে। এটাও আছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে একশো চল্লিশ,
শিফনের পিছনে ভাববেন যে গলাটা চাপা, পড়তে অসুবিধা হবে, মাথা আটকাবে, এই জায়গাটাতে কাটা আছে, পিছনে বাটানো দেওয়া আছে। এই যে এটা খুলে দিলে জায়গাটা বড় হয়ে গেল, মাথা গলাতে ইজি হয়ে পড়তে হবে। আমাদের প্রত্যেকটা মাল আসুন দেখুন। এটারও ছটা কালার শেডিং আছে, শিফনের মধ্যে আসবে, এটা থ্রি কোয়ার্টার হাতা, এটাও আপনার ছটা কালার শেডিং আসবে একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশের মধ্যে।
থ্রি কোয়ার্টার হাতা, একশো চল্লিশ,
আর এখন এখন ক্রপ টপ যেমনি মার্কেটে চলছে, ক্রপ যারা খুঁজছেন চায়না ইম্পোর্টেড কাপড়ের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। আমি আপনাকে কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এগুলো ক্রপ টপ বলে।
ক্রপ টপ
হ্যাঁ, ফর্টি চেস্টের মধ্যে সব চেস্ট বড় এইটটি আছে, সব মেয়েরা এখন হয় বলে যে ফর্টি চেস্টের দিন, বিয়াল্লিশ বডি দিন, সব বিয়াল্লিশ বডি ফর্টি চেস্টের মধ্যেই মাল আছে। এগুলো ক্রপ টপ। আরো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি ক্রপের মধ্যে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্রপ দেখুন, এটাও ক্রপ টপ দুশো চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে। কাপড় কোয়ালিটিটা দেখুন, আমি একশো চল্লিশ টাকারও মাল দেখি, দুশো চল্লিশ টাকার মাল দেখাচ্ছি। কাপড় কোয়ালিটি যারা যে বুঝতে পারবেন, এটা চায়না ইম্পোর্টেড কাপড় আছে, পুরো মালে ইন্টারলকও দেওয়া আছে, প্রত্যেকটা মালে ইন্টারলক দেওয়া আছে।
ইন্টারলক দেওয়া আছে,
এই মালে ক্যাটলগও পাবেন, দুশো টাকার উপরে যেসব মালগুলো নেবেন মালে ক্যাটলগ পাবেন, ক্যাটলগ প্রত্যেকটা মালে কালার চার্টও পেয়ে যাবেন, ক্যাটলগের মধ্যে দেওয়া থাকবে। এটাও কালার চার্ট ক্যাটলগ সব পেয়ে যাবেন। আরো একটা আপনাকে ক্রপ দেখিয়ে দিচ্ছি।
প্রজাপতি মতন করা আছে,
হ্যাঁ, এটা দুশো, এটা টু সেভেন্টি পড়বে, দুশো সত্তর টাকা। কাপড় কোয়ালিটি দেখুন, খুব ইম্পোর্টেড কাপড়, এত সফট কাপড়, আপনি এটা দেখলে হাতে দিয়ে হাতে ধরলে বুঝতে পারবেন, খুব সফট কাপড়, চায়না ইম্পোর্টেড কাপড় আছে এগুলো।
সব কাপড়
আরো আপনাকে ক্রপের মধ্যে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। ওইটা পান না, হ্যাঁ সেটা
ওরা কি কি বলছে ওর মালগুলোতে?
এটা গেঞ্জি রিঙ্কেলের মধ্যে XL size, XL সাইজের মধ্যে চল্লিশ বডি, নর্মাল চল্লিশ বডি এটা আসবেই।
XL size চল্লিশ বডি আসবে,
হ্যাঁ একদম পুরো মালে আবার ইন্টারলকও দেওয়া আছে। প্রথম কথা আমি প্রথম থেকে আমি ভিডিওতে বলছি, দেখুন হাতার সাইডে, হাতার যে ফোল্ড, ফোল্ডের মধ্যেও দেওয়া আছে, ভিতরেও দেওয়া আছে। আমাদের দুশো টাকার উপরে মালে আপনারা ইন্টারলক প্রত্যেকটা মালে পাবেন। এই জিনিসটা কেউ দেয় কি না দেয় আমার কাছে আপনি পাবেন। দুশো টাকা আড়াইশো টাকার উপর থেকে মিডিল লেন্থের মাল আড়াইশো টাকার উপরে যেগুলো পাবেন, প্রত্যেকটা মালে ইন্টারলক পাবেন।
ইন্টারলক পেয়ে যাবে প্রত্যেক,
আর এই যে রিঙ্কেল কাপড়ের মাল, ফ্যান্সি কাপড়, এই চাইনিজ করে কাপড়ে যারা ভাববেন যে কালার চলে যাবে, থাকবে না, কালারের গ্যারান্টি আমি দেবো। যদি বলেন জিএসটি বিল করতে, আমি জিএসটি বিলও বন্ধ করে দেবো। যারা ভাবছেন যে জিএসটি কাঁচায় মাল নেবো, কাঁচাতে পাকা মাল, পাকাতে মাল নিতে চাইছেন, পাকা তো আমার কাছে মাল পেয়ে যাবে সব।
জিএসটি বিল পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ। আর যারা অনলাইনে অর্ডার করতে চাইছেন আমাকে হোয়াটসঅ্যাপে করুন, আমি আপনাকে ফটো পাঠিয়ে দেবো। যেরকম পার্সেল সার্ভিস সব কিছুটা যেটা আপনাকে খরচা সেটা দিতে হবে। আপনি ট্রান্সপোর্ট বলুন, ইন্ডিয়ান পোস্ট অফিস বলুন, বাস বলুন, সব জায়গাতে দিয়ে দেওয়া যাবে।
সব জায়গাতে হয়ে যাবে।
প্লাস দেখাচ্ছি এটা ফক্স স্টাইলের মধ্যে, ফক্স স্টাইলের মধ্যে রিঙ্কেল কাপড়ের মধ্যে ফক্স স্টাইল, কোমরে দড়ি আছে।
ফক্স স্টাইলের মধ্যে
এটা বিয়াল্লিশ বডির মধ্যে আছে, বিয়াল্লিশ বডির মধ্যে আছে।
বিয়াল্লিশ বডির মধ্যে
এটা হাতারা জুলিটা দেখুন।
সাইডে ঝোলট দেওয়া আছে হাতায়, ঝুলি বলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জুলি বলে। হ্যাঁ, এটার দাম দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
এর দাম কি আছে? দুশো কুড়ি টাকা,
ভিতরে এখানে পম পম দিয়ে কাজও করা আছে, এই জায়গাগুলো নিচে তো পম পম লাগানো আছে, হাতের মধ্যেও পম পম লাগানো আছে। এখন এই ফক্স স্টাইলের মাল খুবই চলছে। যারা আর বিয়াল্লিশ বডি আছে প্রত্যেকটা, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, যারা বড় বডির মাল খুঁজছেন আমাকে ফোন করুন, বান্ডেল নিতে হবে।
বিয়াল্লিশ বাটি।
আমি প্রত্যেককে বলবো যে যারা হোলসেলার তারা আমার সঙ্গে যোগাযোগ, এক পিস দু পিসের জন্য আমাকে যোগাযোগ করবেন না। আমরা এখানে হোলসেল বেশি, রিটেল বেশি না। প্রত্যেকটা মালের double X L, X L size, triple X L পর্যন্ত আমার কাছে মাল পেয়ে যাবে।
আর মোবাইল নাম্বারটা আরেকবার বলে দাও।
মোবাইল নম্বরটা আমি বলে দিচ্ছি eight nine one zero one zero seven one double six. এই নম্বরটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরটা আমার কন্ট্যাক্ট নম্বর।
আর অ্যাড্রেস।
আপনারা যারা মাল নিতে ইচ্ছুক।